হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি প্রায় বহুদিন পর, বলতে গেলে 3 মাস পরে একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করি তোমরা আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। তো দিনটা ছিল লোকনাথ পূজা, আর আমি কিন্তু গিয়েছিলাম বনুদের বাড়ি। এবার ওদের ওখানে গিয়ে দেখছি ওদের নিয়ম হলো মানে বালক সেবা দেওয়া। লোকনাথ তো অ্যাকচুয়ালি লোকের মধ্যেই থাকে, লোকের যিনি নাথ তিনি তো লোকনাথ। তো বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান থাকে, কথাটা আমরা মানি। তো ওখানে গিয়ে আরও একবার প্রমাণ পেলাম। তো সকাল থেকে তোড়জোড় ছিল খিচুড়ি, তরকারি, লাবড়া এসব রান্না করার। তো দেখতেই পাচ্ছ যে খিচুড়ি রান্না করা হচ্ছে। এবার তরকারিও কিন্তু হয়ে গেছে, আসলে সবজি যেগুলো হয় বালক সেবা দেওয়ার জন্য, যেহেতু বাচ্চারা খাবে তো বেশি ঝাল দিয়ে কিন্তু রান্না করা হয়নি। আর সকালে লোকনাথ পুজো হয়েছে আর দুপুরের এই আয়োজন। খিচুড়ি প্রায় হয়ে গেছে, এবার এর উপরে জিরার গুঁড়া দেওয়া হচ্ছে। আর তরকারিও কিন্তু হয়ে গেছে। এবার খিচুড়ি কিন্তু কড়াই থেকে একটি পাত্রে ঢালা হচ্ছে। খিচুড়ি মোটামুটি 2 কড়াই রান্না হবে, এটা প্রথম কড়াই। আর নেক্সটে কিন্তু আর একবার হয়েছে। এটা হলো চাটনি, আমের চাটনি, আর ওদিকে রয়েছে ভাজা, 5 রকম ভাজা, করলা, আলু, পটল, এসব আরও অনেক কিছুই ছিল। তারপরে লাড্ডু প্রসাদ তো ছিলই। বাচ্চারা কিন্তু দুপুর 2টো নাগাদ চলে এসেছে, যেহেতু বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের নিমন্ত্রণ করা হয়েছে, এই আশেপাশে কয়েকটা বাড়িতেই বলা হয়েছিল। তো ওরা চলে এসে বসে পড়েছে। তারপরে পাতাতে দিয়ে দেওয়া হলো, এবার কিন্তু চন্দনের ফোঁটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ ভালো লাগে, সব বাচ্চাদের কোলাহল, বাড়িটা পুরো মম করছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি কেন ভ্লগ দিচ্ছ না। আসলে আমি তোমাদের কারণটা অ্যাকচুয়ালি এখন বলতে পারছি না, তবে জানাবো আর চেষ্টা করবো এখন থেকে প্রতিদিনই ভ্লগ দেওয়ার। তো এদের কিন্তু সকালবেলা যে লোকনাথ বাবার পুজো হয়েছিল সেটার প্রসাদ দিয়ে দেওয়া হলো। এবার চাল কলা দেওয়া হলো, ফলমূল, আর পেছনে কিন্তু ধূপ ধুনা প্রদীপ এগুলো কিন্তু দেখানো হচ্ছে। কারণ মনে করা হয় এখনও যে এদের বালক সেবা দিলে কিন্তু ভগবানকে সেবা করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কিন্তু বসে পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? সব বাচ্চাদের প্রদীপ, ধূপকাঠি, ধূপধুনা দেখানোর পরে আসল লোকনাথ আসলে আমাদের পুচকু, আমার ভাগনা লাড্ডু বিভান, ওকে কিন্তু দেখানো হলো। ও অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিল, তো তারপর ওকে আমার বোন জামাই নিয়ে গেল।
যাই হোক, এরপরে কিন্তু ধূপধুনা দেখিয়ে সব শেষে কিন্তু প্রণাম করা হবে। প্রণাম করে তারপরে ওদের যে সেবা সেটা দেওয়া হবে। একেই তো লোকনাথ পুজোর দিন প্রচুর গরম পড়েছে, তার মধ্যে বাচ্চাগুলো এখানে খেতে বসেছে, আর ওদিকে কিন্তু ফ্যান দেওয়া হয়েছে, দেখতেই পেলে ওদের ধূপধুনা দেখিয়ে কিন্তু প্রণাম করছে। মোটামুটি ওদের ধূপধুনা দেখিয়ে কিন্তু এবার খিচুড়ি পাতে পড়ে গেল ওদের। এই খিচুড়িগুলো কিন্তু একদমই ঝাল কম দিয়ে বানানো হয়েছে, যাতে বাচ্চাদের খেতে একদমই প্রবলেম না হয়, কারণ বাচ্চারা তো বেশি ঝাল খেতে পছন্দ করে না তাই। আর সবজিতেও কিন্তু একদমই নর্মাল ঝাল দেওয়া হয়েছে। আর তারপরে খিচুড়ির পরে পড়ে গেল পাতে পাঁপড়, পাঁপড়ের পরে কিন্তু পড়ে যাবে সবজি, আর লাস্টে ছিল চাটনি, পায়েস, দই, মিষ্টি, এসবই ছিল আজকের আয়োজন। দেখতেই পাচ্ছ তোমরা, এবার কিন্তু সবজি পড়ে গেল পাতে। এত খাটনি করে ভিডিও বানিয়েও কিন্তু তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি না বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে তোমরা জানাও কেমন ভিডিও তোমাদের পছন্দ বা কেমন ভিডিও তোমাদের দিব আমি। যাই হোক, আজকে এই পর্যন্তই। লোকনাথ বাবার চরণে অনেক অনেক প্রণাম। আর বালক সেবা দিয়ে আজকে কিন্তু ভিডিও আমি এন্ড করছি। ভালো থেকো তোমরা।